আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় তিন বাংলাদেশের মুক্তিযুদ্ধ পৃষ্ঠা আটত্রিশ এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন এক নম্বর হচ্ছে চিত্র এক দ্বিতীয় বিশ্বযুদ্ধের গণহত্যার দৃশ্য। চিত্র দুই মুক্তিযুদ্ধ চলাকালীন যৌথ বাহিনীর অভিযানে অভিযানের দৃশ্য। করং প্রশ্ন হচ্ছে আত্মসমর্পণ দলিলে যৌথ বাহিনীর পক্ষে কে স্বাক্ষর করেন? খ নং প্রশ্ন হচ্ছে গণহত্যার ধারণাটি ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে চিত্র এক বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনার প্রতিচ্ছবি? ঘ নং প্রশ্ন হচ্ছে চিত্র দুই এ উল্লেখিত বাহিনীর কার্যক্রমে কি এ দেশের স্বাধীনতা ত্বরান্বিত করেছিল, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল একের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বই অধ্যায় তিন বাংলাদেশের মুক্তিযুদ্ধ পৃষ্ঠা আটত্রিশ এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে আত্মসমর্পণ দলিলে যৌথ বাহিনীর পক্ষে কে স্বাক্ষর করেন? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে আত্মসমর্পণ দলিলে যৌথ বাহিনীর পক্ষে স্বাক্ষর করেন লে জেনারেল লে জেনারেল জগজিৎ সিং আরোরা। খ নং প্রশ্ন হচ্ছে গণহত্যার ধারণাটি ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে পাকিস্তানি সেনারা উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ রাতে তৎকালীন পূর্ব পাকিস্তানে যে নরকীয় যে নরকীয় হত্যাকাণ্ড চালায় তাকেই গণহত্যা বলা হয়। এই অপারেশনের পরিকল্পনা অনুযায়ী পাকিস্তানি সেনারা পঁচিশে মার্চ রাতে নিরীহ বাঙালিদের ওপর আক্রমণ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দশজন শিক্ষকসহ তিনশো জন ছাত্রছাত্রী ও কর্মচারী নিহত হন। পঁচিশে মার্চ রাতে শুধু ঢাকায় সাত আট হাজার নিরীহ মানুষকে তারা সেদিন রাতে হত্যা করে। এছাড়া ঢাকার বাইরেও বহু বাঙালিকে হত্যা করা হয়। গ নং প্রশ্ন হচ্ছে চিত্র এক বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনার প্রতিচ্ছবি? গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে উল্লেখিত চিত্র এক এর সাথে বাংলাদেশের ইতিহাসের উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ গণহত্যা বা অপারেশন সার্চলাইট ঘটনার মিল রয়েছে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনারা তৎকালীন পূর্ব পাকিস্তানের যে নরকীয় হত্যাকাণ্ড চালায় তাকে গণহত্যা বলা হয়। এই গণহত্যার অভিযানকে তারা নাম দিয়েছে অপারেশন সার্চলাইট। এদিন পাকিস্তানি সৈন্যরা রাত এগারোটা তিরিশ মিনিটে ঢাকা সেনানিবাস থেকে রাস্তায় বেরিয়ে পড়ে। এ সময় তাদের প্রথম আক্রমণের শিকার হয় ঢাকার ফার্মগেট এলাকার রাস্তায় এলাকায় রাস্তায় মিছিলরত মুক্তিকামী বাঙালি। একই সাথে আক্রমণ চালানো হয় পিলখানা ও রাজারবাগ পুলিশ লাইনে। বাঙালি সৈন্যরা পাকিস্তানি সেনাদের প্রতিহত করার চেষ্টা করে।
কিন্তু মারাত্মক অস্ত্রে সজ্জিত পাকিস্তানি সৈন্যদের পরিকল্পিত আক্রমণ ঠেকানো সম্ভব হয় না। ফলে পাকিস্তানি সেনারা অনেক বাঙালি সৈন্যকে হত্যা করে। এ গণহত্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের দশজন শিক্ষক সহ তিনশো ছাত্রছাত্রী ও কর্মচারী নিহত হন। শুধু পঁচিশে মার্চ রাতেই ঢাকায় সাত থেকে আট হাজার নিরীহ মানুষকে হত্যা করা হয়। এছাড়া ঢাকার বাইরে সারা দেশে সেনানিবাস, ইপিআর ঘাঁটিতে আক্রমণ চালিয়ে পাকিস্তানি সেনারা অসংখ্য বাঙালি সেনাকে হত্যা করে। পরিশেষে বলা যায়, উদ্দীপকের দ্বিতীয় বিশ্বযুদ্ধের গণহত্যার সাথে পঁচিশে মার্চের ভয়াবহ গণহত্যারই গণহত্যারই সাদৃশ্য পাওয়া যায়। ঘ নং প্রশ্ন হচ্ছে, চিত্র দুই এ উল্লেখিত বাহিনীর কার্যক্রমে কি এদেশের স্বাধীনতা ত্বরান্বিত করেছিল? বিশ্লেষণ করুন। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ। উদ্দীপকের চিত্র দুই এ উল্লেখিত বাহিনী অর্থাৎ যৌথ বাহিনীর কার্যক্রমে এদেশের স্বাধীনতাকে ত্বরান্বিত করেছিল। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় পর্যালোচনা করলে দেখা যায় উনিশশো একাত্তর সালের একুশে নভেম্বর বাংলাদেশ ও ভারত সরকার একটি যৌথ বাহিনী গঠন করে। মুক্তিবাহিনী ও মিত্র বাহিনীর সমন্বয়ে যৌথ বাহিনী গঠিত হয়। যুদ্ধকালীন মুক্তিবাহিনীর সহায়তাকারী ভারতীয় বাহিনীকে মিত্রবাহিনী বলা হতো। যৌথ বাহিনী গঠনের ফলে যুদ্ধ দারুণ গতি লাভ করে। যৌথ বাহিনীর অধীনে বাংলাদেশ সীমান্তে আক্রমণ শুরু হয়। সাত ডিসেম্বর যৌথ বাহিনী যশোর বিমানবন্দর দখল করে। আট থেকে নয় ডিসেম্বরের মধ্যে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও নোয়াখালী শহরে যৌথ বাহিনীর দখলে আসে। এগারো থেকে বারোই এগারো থেকে বারোই ডিসেম্বরের মধ্যে যৌথ বাহিনীর হাতে ময়মনসিংহ, হিলি, কুষ্টিয়া, খুলনা, রংপুর, রাজশাহী, দিনাজপুর ও সিরাজগঞ্জ মুক্ত হয়। বারোই ডিসেম্বর ঢাকায় বিভিন্ন সামরিক সামরিক অবস্থানের উপর যৌথ বাহিনী বিমান হামলা চালায়। যৌথ বাহিনী চারদিক থেকে ঢাকা অভিমুখে রওনা হয়। এরই মধ্যে দেশের সীমান্তবর্তী বিভিন্ন রণাঙ্গনে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ শুরু হয়ে যায়। চোদ্দই ডিসেম্বরের মধ্যে ঢাকা ছাড়া দেশের অন্যত্র বড় বড় শহর ও সেনানিবাসে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে। ঢাকা শহরের চারদিক তখন যৌথ বাহিনী ঘেরাও করে রাখে। ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকার রেসকোর্স ময়দানে খোলা আকাশের নিচে আত্মসমর্পণ করে। পরিশেষে বলা যায়, যৌথ বাহিনীর কার্যক্রমই বাংলাদেশের স্বাধীনতাকে ত্বরান্বিত করেছিল।
সৃজনশীল দুই, নাসিফের বাবা মুক্তিযুদ্ধের সময় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। তিনি বরিশাল এলাকায় মুক্তিযুদ্ধের অংশগ্রহণ করেন। তিনি প্রতিবেশী দেশে মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ ছাড়াই বাহিনী গড়ে তোলে এবং নেতৃত্ব দেন। ক নং প্রশ্ন হচ্ছে আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলার পতাকা কত তারিখ উত্তোলন করা হয়? খ নং প্রশ্ন হচ্ছে যৌথ বাহিনী গঠন করা হয়েছিল কেন? গ নং প্রশ্ন হচ্ছে নাসিফের বাবা মুক্তিবাহিনীর কোন সেক্টরের সদস্য ছিলেন ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে উল্লেখিত দেশটিতে প্রশিক্ষণ গ্রহণ ছাড়াও অনেকগুলো আঞ্চলিক বাহিনী ছিল যারা মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণির বাংলাদেশ ও বিশ্বপরিচয় বই অধ্যায় তিন বাংলাদেশের মুক্তিযুদ্ধ পৃষ্ঠা আটত্রিশ দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলার পতাকা কত তারিখ উত্তোলন করা হয়? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করা হয়। খ নং প্রশ্ন হচ্ছে যৌথ বাহিনী গঠন করা হয়েছিল কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে মহান মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করার জন্যই মূলত যৌথ বাহিনী গঠন করা হয়েছিল। ভারত প্রথম থেকেই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে সমর্থন দেয়। মুক্তিযোদ্ধারা ভারতের অভ্যন্তরে প্রবেশ করে গেরিলা ট্রেনিং গ্রহণ করে এবং প্রশিক্ষণ নিয়ে দেশে প্রবেশ করে পাকিস্তানি বাহিনীর ওপর ব্যাপক আক্রমণ চালাতে থাকে। এই যুদ্ধকে আরও বেগবান করার জন্য বাংলাদেশের মুক্তিবাহিনী ও ভারতীয় মিত্রবাহিনী একুশে নভেম্বর যৌথভাবে যৌথ বাহিনী গঠন করে। গ নং প্রশ্ন হচ্ছে নাসিফের বাবা মুক্তিবাহিনীর কোন সেক্টরের সদস্য ছিলেন ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে নাসিফের বাবা মুক্তিবাহিনীর নয় নং সেক্টরের সদস্য ছিলেন। মুক্তিযুদ্ধের সময় নয় নং সেক্টরের অধীনে ছিল দৌলতপুর সাতক্ষীরা সড়ক থেকে খুলনা জেলার দক্ষিণাঞ্চল, ফরিদপুর জেলার অংশবিশেষ এবং বরিশাল ও পটুয়াখালী জেলা। মুক্তিযুদ্ধের সময় সঠিকভাবে যুদ্ধ পরিচালনা করার সুবিধার্থে সমগ্র বাংলাদেশকে এগারোটি সেক্টরে বিভক্ত করা হয়। এই এগারোটি সেক্টরের একটি হচ্ছে নয় নং সেক্টর। নয় নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন মেজর এম এ জলিল এবং মেজর জয়নাল আবেদিন। এই সেক্টরের যোদ্ধারা যুদ্ধে অসীম সাহসিকতার সাথে যুদ্ধ করেছিল এবং পাকিস্তানি বাহিনীকে পরাজিত করেছিল।
নয় নং সেক্টরের নিয়মিত বাহিনীর পাশাপাশি বেশ কয়েকটি গেরিলা বাহিনী তৎপর ছিল। তাদের মিলিত আক্রমণে পাকিস্তানি বাহিনী পরাজিত হয়েছিল এবং এবং নয় নং সেক্টর শত্রুমুক্ত হয়েছিল। উদ্দীপকে দেখা যায়, নাসিফের বাবা বরিশাল এলাকাতে মুক্তিযুদ্ধ করেন। বরিশাল সহ পার্শ্ববর্তী আরও কিছু এলাকা নিয়ে মুক্তিযুদ্ধের সময় নয় নং সেক্টর গঠিত হয়েছিল। তাই বলা যায় নাসিফের বাবা নয় নং সেক্টরেই যুদ্ধ করেছিল। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত দেশটিতে প্রশিক্ষণ গ্রহণ ছাড়াও অনেকগুলো আঞ্চলিক বাহিনী ছিল যারা যারা মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত দেশটিতে অর্থাৎ ভারতে প্রশিক্ষণ গ্রহণ ছাড়াও অনেকগুলো আঞ্চলিক বাহিনী ছিল যারা মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। উক্তিটি যথার্থ। মুজিবনগর সরকার মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনার জন্য ব্যাপক পরিকল্পনা গ্রহণ করে। এগারোটি সেক্টর ও তার অধীন অনেক সাব সেক্টর ছাড়াও রণাঙ্গনে তিনটি ব্রিগেড ফোর্স গঠন করা হয়। এসব বাহিনীর পাশাপাশি সেক্টর এলাকার বাইরে আঞ্চলিক পর্যায়ে কিছু বাহিনী গড়ে ওঠে যারা ভারতে কোনো প্রকার প্রশিক্ষণ গ্রহণ করেনি। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কাদেরিয়া বাহিনী টাঙ্গাইল, আফসার ব্যাটালিয়ন ভালুকা ময়মনসিংহ, বাতেন বাহিনী টাঙ্গাইল, হেমায়েত বাহিনী গোপালগঞ্জ বরিশাল, হালিম বাহিনী মানিকগঞ্জ, আকবর বাহিনী মাগুরা, লতিফ মির্জা বাহিনী সিরাজগঞ্জ পাবনা ও জিয়া বাহিনী সুন্দরবন। এইসব গেরিলা বাহিনীর কর্মকাণ্ড ছিল স্বেচ্ছাসেবামূলক, স্বল্প প্রশিক্ষণপ্রাপ্ত। দেশের অভ্যন্তরে জনগণের মনোবল অটুট রাখা, পাকিস্তানি ও তাদের দোসরদের অতর্কিত আক্রমণে পরাস্ত করা ও যুদ্ধের জন্য লোকবল সংগ্রহ ও তাদের ট্রেনিং প্রদান ছিল এসব বাহিনীর প্রধান কাজ। কাগজে কলমে গেরিলারা সেক্টর কমান্ডার দ্বারা পরিচালিত হলেও বাস্তবে এরা এলাকাভিত্তিতে নিয়ন্ত্রিত হতো। বিভিন্ন এলাকাভিত্তিক বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত গেরিলা ছিল লক্ষাধিক। এছাড়াও এর কয়েকগুণ ছিল এছাড়াও এর কয়েকগুণ ছিল স্বেচ্ছাসেবক, যারা মুক্তিযুদ্ধে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। উপর্যুক্ত আলোচনার আলোকে বলা যায়, মুক্তিযুদ্ধের সময় ভারতে প্রশিক্ষণ গ্রহণ ছাড়াও প্রশিক্ষণ গ্রহণ ছাড়াও অনেকগুলো আঞ্চলিক বাহিনী ছিল যারা মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনা উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।